বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হলো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, যেটি ভারতের ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। রাবণের কঠিন তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে বরদান দিতে চাইলে রাবণ তাকে লঙ্কায় নিয়ে যেতে চায়, কিন্তু মহাদেব তাকে একটি শর্ত দেয়, বলে এই জ্যোতির্লিঙ্গ যেখানেই স্থাপন করবে সেখানেই স্থাপন হয়ে যাবে। কিন্তু রাবণ ব্যর্থ হয় এই জ্যোতির্লিঙ্গ নিয়ে যেতে লঙ্কায় এবং স্থাপিত হয়ে যায় ঝাড়খণ্ডের দেওঘরে। তাই এটি আবার রাবণেশ্বর জ্যোতির্লিঙ্গ নামেও পরিচিত। আপনি যদি প্রথমবার আসছেন তো অবশ্যই ঝাড়খণ্ডের বিখ্যাত প্যারা অবশ্যই নিয়ে যাবেন আর পুজো দেবেন। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য আপনাকে আসতে হবে জসিডি জংশন অথবা দেওঘর, এই দুটির মধ্যে যে কোনো একটি চলে আসুন। দেওঘর থেকে মন্দিরের দূরত্ব মাত্র 2 কিলোমিটার আর জসিডি থেকে মাত্র 7 কিলোমিটার। মন্দির থেকে কিছুটা দূরে রয়েছে শিবগঙ্গা ঘাট। এখানে ভক্তরা স্নান করে মন্দিরে প্রবেশ করে এবং পুজো দেয়, অভিষেক করে। আপনি প্রথমবার গেলে অবশ্যই এখানে স্নান করবেন। এই শিবগঙ্গা ঘাটের আশেপাশেও রয়েছে অনেক দোকান পুজোর, তো আপনি চাইলে এখান থেকেও নিয়ে নিতে পারেন। সন্ধ্যার পর জ্যোতির্লিঙ্গকে বিশেষরূপে সাজানো হয়। এই সময় আপনি অভিষেক করতে পারবেন না, শুধুমাত্র দর্শন করতে পারবেন। তো আপনি যদি অভিষেক করতে চান অবশ্যই সকালের দিকে যাবেন। আর এই মন্দিরের পাশেই রয়েছে 51 সতীপীঠের একটি সতীপীঠ, যেখানে মা সতীর হৃদয় পড়েছিল। সন্ধ্যে 7টা থেকে শুরু হয়ে যায় সন্ধ্যা আরতি। তো আপনি চাইলে অবশ্যই দেখে নেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি ইউটিউবে আমার দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, জয় বাবা বৈদ্যনাথ। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।